tụi đi à câu rô đê mãi chão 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 chão

বসে আছেন আপনারা একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয় কতরা কষ্ট করে সেই মা সন্তান মায়ের করে পায়খানা করলো মায়ের করে পেশাব করলো মা খেতে যাচ্ছে সন্তান পায়খানা করে দিল মা ঘুমোতে যাচ্ছে সন্তান পায়খানা করে হাউ করে কেঁদে উঠেছে একটা দিনের জন্য কোন মা বলেছে হত মানার সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই কেননা তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমোতে দিস না আমি খেতে যাই পায়খানা করি

স্বামী রে বলবে কোনো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আমি পরিষ্কার করবো ওই জন্য বিয়ে করেছো ও হবে না ও বুরু বুড়ি ঘর নোংরা করে ঘর থেকে বার করো

بين ساته بانو بس ستا جي سندو دان چڙ موندي چٽي چٽي هو سي پتا ها جي ميرا

শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা এই যে বাপ মা আলাদা হয়ে গেল যে সন্তান বাপ মায়ের জন্য আলাদা চাল তৈরি করে দিল এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে মায়ের বাড়ি এখানে সন্তানের বাড়ি ওই কোন সন্তান কখন বাজারে যাবে মা দাঁড়িয়ে আছে ছেলের সঙ্গে দেখা করবে ছেলে একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো মা ডাকছে খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি মা বলছে খোকা রাতের বেলা থেকে তোর বাপের বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা দশ টাকার একটু ওষুধ এনে দিবি ছেলে বলছে মা ওই জন্য তোমার সঙ্গে দেখা করি না তোমার সামনে গেলে তোমার সঙ্গে দেখা হলেই তুমি শুধু খাই খাই করো এটা এনে দে ওটা এনে দে ওটা নিয়ে এত টাকা কোথায় পাবো আমি এত খাই খাই করো কেন দশ টাকা ওষুধ আনতে বললে মা মা নাকি খাই খাই করে আর যদি শাশুড়ি একবার ফোন করে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ হয়ে যাবে রাগ করবেন না যেন আপনারা আমাদের ওই দিকে আছে তাড়াতাড়ি করে বোর গাছ যাবে দেখো তোমার মা আসছে কি খেতে ভালোবাসো শিগগিরি বলো গরুর গোষ না মুরগির গোষ বলে আমার মা খায় বলে কিছু চিন্তা করো না শাশুড়ি বলে কথা এটা ইলিশ মাছ না আনলেই হয় সাথে ইলিশ মাছটাও আনবে বলে হায় রে হতভাগা সন্তান হ্যাঁ এর কারণ আছে একটা এই ভাই যে যাওয়া না এত স্পিরিটে ইন্টারনেট চলছে মায়ের পায়ের তলায় জান্নাতার নেই টানিস বারো শাশুড়ির পায়ের তলায় চলে গেছে ওই জন্য জামাই না খালি শাশুড়ির পায়ে গেছে মুখাচ্ছে বুঝলেন না কেন শাশুড়ি শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি দুটো করে ডিম দেয় আর মা তো একটাও দেয় না ওই জন্য মার দিকে ভিড়ও দেখে না কারণ খালি শাশুড়ির সেবা করে এখন মনে রেখে দাও যার বাড়িতে বাপ মা আছে আর বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে কোনদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না আল্লাহর বরকত থাকতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমত তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথা কবি লিখে দেখেন حسنا حسین تاکے ماں بندن رت اندر 雨点点，像沙啦啦，贝贝，沙沙沙，和你一样，苦苦的。雨点点，像沙啦啦，沙贝。